আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিও আজকে শেয়ার করলাম আপনার লগে। আর আজকে আমি গাজরের হালুয়া বানাইমু, আপনারা দেখতে থাকুক। তো আমি এখানে এক চামচ ঘি দিছি আর গরম মশলা দিছি, হালকা একটু বাজার পরে। আর আমি গাজরগুলোর আগে ছোটো ছোটো পিস পিস করিয়ে খাইতে রাখিছিলাম, তো দেখতে থাকুক। প্রায় 1 কেজির মতো গাজর। গাজরটারে আমি হালকা বাজমু। ওখানে আমি নাড়াচাড়া দিয়ে দিব। আর কেউ কেউ একবারে সফট বালা ফাইন, আর কেউ একটু জোরজোরা বালা ফাইন, তো যার যেরকম চাহিদা ওরকম করে বানাইতে পারবো। আর আমি পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। তো যে আমি যে চামচ দিয়া নাড়াচাড়া দিলাম, ও চামচ দিয়ে আমি 1 চামচ চিনি দিছি। মানে এটা যার যার কাছে যে সে কতটুক মিঠা খাইতে ভালো পায়। আর আমি 1 কাপ দুধ দিলাম। দুধটারে আগে গরম করিয়া ফুটাইয়া রাখছি, এখন দুধটারে আমি অ্যাড করিলাম। আর এখন একটু ঘি দিলাম। দুধ দেওয়ার পরে সুন্দর একটা স্মেল আইব। আর এখন আমি ডানো 4 চামচ দুধ দিলাম। তো ডানো দুধটা দিলে একটু ক্রাঞ্চি হয়, খাইতে ভালো লাগে। তো দুধটা দেওয়ার পরে আমি মিক্স করে দিছি। তো আলহামদুলিল্লাহ, দেখো আমার গাজরের হালুয়াটা খিলা কালার আইছে।
প্রথমও কইছি এটা যার যার চাহিদা, খেয়ে খেয়ে কীরকম সফট রাখবা না ঝরঝরা বানাইবা। তো দেখো আলহামদুলিল্লাহ আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে। আর আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। তার বালা থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।